নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। বঙ্গাইগাঁও জেলার থেকে আমি মাম্পি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখন যাব শ্বশুরবাড়ি। আর আমার শ্বশুরবাড়িতে একটু দূরে, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি, এখানে ছোট বাচ্চাদের জন্য কাপড় নিয়েছি, সেটা দেখালাম না, এখানে আছে। আর এটা আমার যার জন্য একটা শাড়ি নিয়েছি। অনেকটাই দেরি হয়ে গেল, লেট হয়ে গেলো, ভেবেছিলাম সকালে যাবো, যা আর হলো না। তো আমার ছেলে আরও অত্যাচার শুরু করে দিয়েছে। তো বন্ধুরা চলো সেখানে গিয়ে তোমাদেরকে নিশ্চয় শেয়ার করবো, দেখাবো। আজকে বিশেষ তেমন তো কিছু নাই, চাদ্ধ, তো সেখানে আর কি দেখাবো, টুকটাক দেখানোর চেষ্টা করব। তো চলো, আমার ছেলেকে দিয়েছি আমি গেট তালা মারতে। দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো, তাকা এদিকে তাকা তাকা।
আজকে কথা দি।
দেখো বন্ধুরা, আমার ভাই বউ পালাচ্ছে, দেখো দেখো দেখো, ননাস আসলে পালায়, এভাবে পালায়, আমাকে একদম দেখতেই পারে না। আর এখানে আমাদের মিষ্টি মিষ্টি ভাই, ও মা, দেখো আমাদের বাপের বাড়ির অবস্থা।
নিচে
টিনের ঘরে টিনের ঘর থাকবে না রে, দেন এটা কি হয়ে যাবে। শালার ঘর মুখে নাই, শালার ঘর কেনকে করবেন?
শালার বউ ঘরে দেখ খুব সুন্দর করে বানাইতেছে, একদম ঝাঁকানাকা করে। তারপর শালার বউ মন খুশি।
আরে বাবা সিঁড়ি।
এইদিকে কিন্তু সোনামাও কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমাদের সাথে যাবে। তো ওর মাকে বললাম যে ওকে ঝটপট করে রেডি করে দাও, নিয়ে যাই। তারপর দেখো ঝটপট করে ও রেডি হয়ে গেল। এখন আমরা কিন্তু চলে যাবো শ্বশুর বাড়ি। আর অনেকটা দেরি হয়ে গেছে দেখতেই পেলে, বাবার বাড়ির সামনে পড়ে, তার জন্য কিন্তু বাবার বাড়ি একটু ঢুকেছিলাম। ঢুকে কিন্তু একটা কথা বলে তারপরে দেখো ঝটপট করে চলে আসলাম। আর এখানে এসেই আমার দেওরকে একটু প্রণাম করে নিলাম। আমার ওর ছবিটা দেখলে সত্যি খুবই খারাপ লাগে, খুবই মানে এতটাই খারাপ লাগে, এত কম বয়সে মারা গেল। আর ওদের ঘর বাড়ির অবস্থা দেখতে পাচ্ছ, অনেকটাই কিন্তু গরিব, জীবনে কিছুই করতে পারে নাই। সত্যি যাটার জন্য অনেকটাই খারাপ লাগে। ছোট ছোট দুইটা মেয়ে আছে, কিছু করার নাই, কারণ মৃত্যু চিরসত্য, যার যখন সময় হবে তখন কিন্তু সে চলেই যাবে। আমিও আগে অনেক কষ্ট পেতাম মৃত্যুর কথা শুনলে, কিন্তু যখন থেকে বুঝতে পেরেছি যে মৃত্যুই চিরসত্য, মৃত্যু ছাড়া আমাদের মানে আর কোনোই নাই, সব মোহ মায়া সব মিথ্যা, কিন্তু মৃত্যুটাই আমাদের চিরসত্য। যখন যার সময় হবে তখন কিন্তু তাকে যেতেই হবে। আমাদের আমারও যখন সময় হবে তখন কিন্তু আমিও চলে যাব। তো সেখানে প্রণাম করেই দেখো আমি চলে আসলাম আমার ছোট শাশুড়ির এখানে, অল্প কথা বলে নিলাম। আর আমার ছোট শাশুড়ি মা কিন্তু খুবই ভালো, খুবই অনেকটাই ঠান্ডা, অনেকটাই সিধা সরল মা, খুবই ভালো লাগে আমার। জন্ম দিলেই মা হওয়া যায় না, জন্ম না দিয়ে কিন্তু মা হওয়া যায়। আমার মনটা জিতে নিয়েছে আমার ছোট শাশুড়ি মা, এতটা ভালোবাসে, এত আমার হাজব্যান্ডকেও অনেক ভালোবাসে, সবাইকে অনেক ভালোবাসে, আমার ছেলেকেও অনেক ভালোবাসে। আমার বড় শাশুড়ি মার থেকে কিন্তু আমার ছোট শাশুড়ি মা অনেকটাই ভালো, অনেক মায়াধারী, আমার সাথে খুব মিলেমিশে থাকে, খুব ভালো লাগে, খুব ভালোবাসে। কিন্তু আমরা আসতে পারি না তেমন।
তো তারপরে দেখো চলে আসলাম খাওয়া দাওয়ার এখানে। আর সোনামাকে আমার ছেলেকে খেতে বসিয়ে দিয়েছি। আর এখানে বানাচ্ছে পুরি, আর ওই সাইডে বানাচ্ছিল পায়েস, আর এই সাইডে আছে ডাল, বুটের ডাল বানিয়েছে।
আমরা কিন্তু যতটুকু পারছি ততটুকু কিন্তু সহায় করেছি। আর লাস্টে আমার দেওরের বউ বলছে দিদি একটু খেয়ে নাও। আমার খাওয়ার একদম ইচ্ছা ছিল না, যেহেতু দেওরটা কম বয়সে মারা গেছে, আর আমি এমনিতেও চারটে বাড়ি কম খাই, তো জোর জবরদস্তি করে ধরেছে খেতেই হবে। একটা পুরি খেয়ে কিন্তু আমি বাড়ি চলে আসলাম, কারণ এখন বাজে বিকেল চারটা। আর এসে দেখি মা আর জেঠি কথা বলছে, যেহেতু বাবার বাড়ির সামনেই পড়ে তাই ভাবলাম এক পাক ঘুরেই যাই। গিয়ে দেখি যে সবাই মিলে খুব মানে কাজের জোর দিয়েছে। কয়দিন পরে আমার ভাইয়ের মেয়ের জন্মদিন, তার জন্য কিন্তু তাড়াহুড়ো করে ঘরগুলো ঠিক করছে, আর যেহেতু এক ঘরে আছে সব বস্তু নিয়ে তাড়াহুড়ো করেই করছে। তো তারপরে কিন্তু আমি বাড়ি চলে আসলাম। আর বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।